মেয়েকে বিয়ে দিতে চাই এমন একটা জামাইয়ের সাথে যে ব্যাংকেও চাকরি করে, আবার একটু নামাজও পড়ে, মিক্সড। হ্যাঁ, দেখবেন যে সে ইসলামের কথা বলতেছে এবং সে মিউজিক করতেছে, সে ইসলামের কথা বলতেছে, আবার সে দেখাচ্ছে যে দাবি করতেছে আমি মুসলমান, আবার সে লালনের পক্ষে কথা বলতেছে বা এমন কিছুর পক্ষে কথা বলছে যেটা আসলে কুফর। বর্তমান উম্মতের যে ইমানি হালত, আকীদার যে অবস্থা, এটা মক্কার মুশরিকদের সাথে মিল খায়। তোমরা এই দ্বীনকে কবুল করো, কালেমা কবুল করো, তাহলে সমস্ত আরব এবং আজম তোমাদের পায়ের নিচে চলে আসবে, সমস্ত আরব তোমাদের আনুগত্য করবে, সমস্ত আজম তোমাদেরকে কর প্রদান করতে বাধ্য হবে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা শুনছিলাম। তো আমি মূলত আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, বিভিন্ন জায়গায় সফর করার দ্বারা আমার কাছে এটা মনে হয়েছে যে আসলে আমাদের ভাইয়েরা দ্বীন কায়েমের জন্য যারা আমরা স্বপ্ন দেখি, আমাদের মধ্যে শেষ ধাপে যাওয়ার আগ্রহ অনেক বেশি, কিন্তু প্রথম ধাপ থেকে শুরু করার আগ্রহ অত্যন্ত কম। এটা একটা অত্যন্ত অশনি সংকেত আমাদের জন্য যে আমরা অনেক বেশি মানুষকে, অনেক বেশি ভাইদেরকে আমরা দ্বীন কায়েমের কথা বলি, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার কথা বলি। হ্যাঁ, সারা পৃথিবী জুড়ে বিভিন্ন ভূখণ্ড আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। এই সুসংবাদগুলো আমরা দেখি প্রতিনিয়ত চোখের সামনে, এবং এটা দেখার দ্বারা আমাদের মধ্যেও একটা তামান্না তৈরি হয়, একটা ইচ্ছা তৈরি হয়। কিন্তু এই ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য যে যোগ্যতা প্রয়োজন, সেটা আমার মধ্যে আছে কিনা। আজকে যারা পৃথিবীর কোনায় কোনায় আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তামকিন নামক নিয়ামত দান করতেছেন, এর পিছনে তাদের দীর্ঘদিনের মেহনতের ইতিহাস আছে। তাদের বছরের পর বছর, 20 বছর, 40 বছর, 50 বছর ধরে মেহনত করার পরে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে ফল দিয়েছেন। আর আমরা সেখানে আমরা বিভিন্ন জায়গায় সফর করার দ্বারা আমার মধ্যে এই একটা অনুভূতি আসছে যে আমাদের ভাইয়েরা তারা মানে ফসল চাষ করার মাঠ প্রস্তুত করতে রাজি না, সেই মাঠের মধ্যে যে মাথার ঘাম পায়ে ফেলে ঘন্টার পর ঘন্টা শ্রম দেওয়া লাগে, এটা করতে তারা রাজি না। কিন্তু তারা বিভিন্ন জায়গায় ফল ফলতেছে, ওই ফল দেখে তারা ফল খাওয়ার জন্য রাজি। এটা একটা খুব মানে খুবই, এইটার জন্য আমরা পরবর্তীতে আমরা সমস্যায় পড়তে পারি এই টেন্ডেন্সির কারণে। যার কারণে ভাই আমি আজকে আমার বক্তব্যের জন্য যে জিনিসটা আমি আপনাদের সামনে আজকে একটু আলোচনা করবো 5-10 মিনিট, অল্প সময়, বেশি সময় নাই। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের এই যে আজকে আমরা যে দ্বীনের এক বিশাল ইমারতের স্বপ্ন আমরা দেখি, হ্যাঁ, বিশাল এক ইমারতের স্বপ্ন আমরা দেখি, এই স্বপ্নের যে প্রথম ধাপ, এই ধাপের কথা বললে সবাই বেজার হয়। আজকে এখানে আমি যদি বক্তব্য দিয়ে ফাটাই ফেলি 1 ঘন্টা যে আমি হ্যাঁ ইসলামী শরিয়া এই সেই এগুলো, আপনারা খুব মন দিয়ে শুনবেন এবং খুব আপনারা এটা নিয়ে খুব আনন্দিত হবেন। কিন্তু আমি যে প্রথম ধাপের কথা বললে পরে আপনারা আগ্রহ হারায় ফেলবেন এবং আপনারা আর কাজের আগ্রহ পাবেন না। অথচ আমরা যদি একটা বিল্ডিং এর ফাউন্ডেশন যদি আমরা ঠিক মতো দিতে না পারি, তাহলে এই বিল্ডিংটা প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, এই 10 তলা বিল্ডিং এর স্বপ্ন তো আমি দেখতে পারবো না। আমাকে ফাউন্ডেশন নির্মাণের জন্য কাজ করতে হবে। ফাউন্ডেশন দেখা যায় না, এটা স্বীকৃতি নাই। হ্যাঁ, আজকে দেখেন, আজকে আমরা যে আমাদের গর্ব, আমাদের অহংকার ইসলামী সেই সময়ে যারা এটার যারা প্রতিষ্ঠাতা, সেই সময় যারা কাজ করছেন, তারা কিন্তু আজকে দুনিয়াতে কেউ নাই। তারা এই ফল দেখে যেতে পারেন নাই। আজকে যে সবখান থেকে এত অ্যাপ্রিসিয়েশন, সবখান থেকে কেউ রাষ্ট্রদূত হয়েছেন, কেউ পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন, সেখানে বড় বড় এক একজন বড় বড় পদে বসেছেন। আমাদের ইমারতের ভাইদের কথা বলতেছি, তারা স্বীকৃতি পেয়েছেন, কিন্তু যারা আসলে মূল মূল যারা ফাউন্ডেশনে কাজ করছেন, তারা কি স্বীকৃতি পেলেন? তারা পেয়েছেন জুলুম, নির্যাতন, হ্যাঁ, তাদেরকে মাঠে ঘাটে কাজ করতে হয়েছে, খেয়ে না খেয়ে কাজ করতে হয়েছে, অজস্র কুরবানি পেশ করতে হয়েছে আল্লাহর জন্য। সুতরাং আমরা ওই যে স্বীকৃতি, ওই যে হাততালি, এইটার জন্য আমরা আগ্রহী। সারা দুনিয়া আমাকে ভয় করবে, এটার জন্য আমি আগ্রহী। কিন্তু এটার জন্য যে পরিমাণ কষ্ট এবং মুজাহাদা করতে হবে, এটার জন্য আমরা, হ্যাঁ, আসলে দেখা যায় যে মূল কাজের সময় আমরা কোনো ভাইকে পাই না। এটা অধিকাংশ আমাদের যে দাওয়াতি সার্কেলগুলো, এটা কমন চিত্র এটা, যে তিনটা চারটা ছেলে মিলেই তারা সারা রাত ধরে কাজ করতেছে, আর বাকি ভাইরা তারা শুধু এই যে আমাদের বিভিন্ন অনলাইনে আমরা যারা একটু একটু সো কল্ড সেলিব্রিটি হয়েছি, হ্যাঁ, এদেরকে হয় দেখার জন্য আসে অথবা এদের কথাগুলো শোনার জন্য আসে, কিন্তু মাঠে কাজের সময় এনাদেরকে আর পাওয়া যাচ্ছে না। এটা একটা অশনি সংকেত ভাই। এভাবে কাজ করলে পরে আমরা আগামী 100-200 বছরও আমাদের লক্ষ্য অর্জন হবে না। এটা মানে তিতা কথা, কথাটা তিতা। তাহলে আমাদের প্রথমত মনে রাখতে হবে যে আমরা কিন্তু এখনো এই বাংলাদেশ ভূখণ্ডে আমরা এখনো প্রথম ধাপে আছি। এটা আপনি যত যাই বলেন না কেন, আমরা এখনো প্রথম ধাপ শেষ করতে পারিনি। এটা প্রথম আমাদের মনে রাখার বিষয়। এবং এই ধাপটা আপনাকে কমপ্লিট করতেই হবে, নাহলে পরে আপনি দ্বিতীয় ধাপে যেতে পারবেন না। দ্বিতীয় ধাপে যেতে পারবেন না। আপনি বেসমেন্ট তৈরি না করে, আপনি ফাউন্ডেশন তৈরি না করে আপনি দুই তলায় যাওয়ার স্বপ্ন কিভাবে দেখবেন? ওইটা করতে হবে, একতলা কমপ্লিট করতে হবে, এরপর আপনি দুই তলায় যাবেন। হ্যাঁ, কিন্তু আমাদের এটাতে আমাদের আগ্রহ কম। এবং এটা কি, এটা হচ্ছে প্রথম যেটা আমাদের ভাইদের আমরা জিহাদ এগুলো নিয়ে, ইদাদ নিয়ে আমরা আলোচনা করতে শুনি, আগ্রহী পাই, কিন্তু এর যে প্রথম পর্যায়ে দাওয়া, এই দাওয়াটা নিয়ে আমরা আলোচনা আগ্রহী না, মাঠে পা ফেলতে আগ্রহী না। ময়দান, এটা যে একটা ময়দান, আমি যে ময়দানে অলরেডি নেমে গেছি, হ্যাঁ, এই ময়দানটাকে আমি স্বীকৃতি দিতে রাজি না। দাওয়াতের কাজটাকে আমরা সফট মনে করি, নরম কাজ মনে করি, অথচ এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। এই জন্য ভাই খুব গুরুত্বপূর্ণ, আমরা প্রতি বছর আমাদের কমপক্ষে দুটা করে সিরাত পাঠ করা উচিত। আমাদের যারা আমরা নিজেকে দায়ী মনে করি, আমরা যারা উম্মতের জিম্মাদার মনে করি, আমরা স্বপ্ন দেখি, আমাদের প্রত্যেকের কমপক্ষে দুটা করে সিরাত পাঠ আমাদের করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে উনি ওনার মিশনকে আগায় নিছেন, কিভাবে একটা মডেল দাঁড় করাইছেন, একটা মডেল কিভাবে দাঁড় করাইতে হয়, এই বিষয়টা যদি আমি না জানি, সেটাকে যদি অনুসরণ না করি, তাহলে আমি খালি গাছের ফলের স্বপ্ন দেখে যাব। আর আমরা মনে করতেছি যে আমাদের দশতলায় উঠতে হবে, ওই দশতলায় আলাইহিস সালাম আসবেন, একটা লিফট দিয়ে আমাকে নিয়ে চলে যাবেন ওখানে। ব্যাপারটা আসলে এরকম না, বরং আমাকে নিজেকেই আমাকে এখানে ধাপে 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 আমাকে দশতলা গড়ে তুলতে হবে। ঠিক আছে না? এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এখন তাহলে আমরা যদি বলি যে প্রথম ধাপ কি, প্রথম ধাপ হচ্ছে ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আসছেন, এসে মানুষের মধ্যে দেখেন আপনি প্রথম ধাপে আছেন, এটার আলামত কি? এটার আলামত হচ্ছে এখনো মানুষকে আপনার কালেমাই শেখাইতে হচ্ছে।
নাকি এখনো মানুষকে আপনি ইমান বিল্লাহ এবং কুফর বিত তাগুত বোঝাতে পারছেন? এখনো দেখবেন যে যারা একেবারে কি বলে এটাকে ইসলামী আন্দোলনের কর্মী বলে দাবি করে, নেতা বলে দাবি করে, সে এগুলো বুঝে না। আল হুব্বু ফিল্লাহ, আল বুগদু ফিল্লাহ, এটা বুঝে না। আল ওয়ালা ওয়াল বারা বুঝে না, অথচ নিজেকে সে ইসলামী আন্দোলনের কর্মী বলে দাবি করতেছে। এটা দেখতেছেন না আপনারা? সুতরাং তাহলে আমরা দেখেন আমরা দাওয়াতের এখনো কোন পর্যায়ে আছি। আমরা এখনো মানুষকে এখনো পর্যন্ত আমরা কেবল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহটুকুই বুঝাই এখন আমরা এখানে আমরা আটকায় আছি, আমরা পরের ধাপে যেতে পারতেছি না তো। সুতরাং এটা আমাদের জন্য বোঝা গুরুত্বপূর্ণ। এবং একটা দেখেন, এখন আমাদের যে অবস্থা, আমভাবে উম্মতে মুসলিমার যে অবস্থা, আমাদের ইমানের যে অবস্থা, এটা কোন অবস্থায় আছে আপনি চিন্তা করেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সুপ্রিম গড হিসেবে মেনে নিছি, সাথে আরো কতগুলা, আরো অনেকগুলো গড আছে, হ্যাঁ, আরো কয়েকটা গড আছে, যে গডগুলোকে আমরা ছাড়তে পারতেছি না। আল্লাহর হুকুম এবং ওই যে আর যাদেরকে আমরা গডের পর্যায়ে বসাইছি, ছোট ছোট লাত উজ্জার পর্যায়ে বসাইছি, তাদের হুকুম যখন আসে তখন আল্লাহর হুকুমকে আমরা ভুলে যাই। এটা কিন্তু বিষয়টা মিলাইতে হবে। আমরা আকীদার দিক থেকে, ইমানের দিক থেকে এখন মক্কার মুশরিকদের অবস্থায় আছি। এটাকে আপনি ফিকহি ভাবে আপনি হয়তো কুফর বলতে পারবেন না, কিন্তু ইমাম আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ এটাকে বলছেন ফিকরি ইরতিদাদ, মানে সে ফিকরি ভাবে, দর্শনগতভাবে, জ্ঞানগতভাবে সে মুরতাদ হয়ে গেছে। অধিকাংশ উম্মতের এখন এই অবস্থা আমাদের। আজকে দেখবেন যে বড় বড় ইসলামী আন্দোলন, সে যখন কথা বলতেছে, কথা বলার সময় সে আল্লাহর কথা, ইসলামের কথা যতটা না বেশি বলতেছে, তার চেয়ে বেশি সে বলতেছে রাষ্ট্রের কথা, হ্যাঁ, দেশপ্রেমের কথা। এগুলো দেখবেন যে কেউ কেউ বেশি বলতেছে ইসলামী আন্দোলন, কিন্তু সে বলবে যে আমাদের মধ্যে দেশপ্রেম আনতে হবে, বলতেছে না আমার মধ্যে ইসলাম আনতে হবে, সে বলতেছে দেশপ্রেম। এখন তো ইসলামী সমাজ রাষ্ট্রের কথা অনেকে বলে না। যাই হোক, এর মোট কথা এটা যে আমাদের বর্তমান উম্মতের যে ইমানি হালত, আকীদার যে অবস্থা, এটা মক্কার মুশরিকদের সাথে মিল খায়। এবং বর্তমান অবস্থায় উম্মতে মুসলিমার মধ্যে এই ধরনের মানে আরবের সেই সময়কার মুশরিকদের মতো ইমানওয়ালা এরকম আমরা মানুষও আছি, মুনাফিক আছে এবং সাচ্চা মুসলমানও আছে, মিক্সড হয়ে আছে। এই মিক্সটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যখন উনি দাওয়াতের মেহনত শুরু করছেন, এই সমস্ত জায়গায় তাগুত এবং মানে ইলাহ, এই কনসেপ্টটাকে প্রথম স্পষ্ট করছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটার মূল এটা কি, মূল বার্তা কি? বার্তা হচ্ছে সমস্ত তাগুত এবং হক এবং বাতিলকে আলাদা আলাদা করে উপস্থাপন করা। এটা হক, এটা বাতিল। যে হককে গ্রহণ করবা করো, যে বাতিলকে গ্রহণ করবা করো, করে চলে যাও। তো এই আমাদেরকে এখন সব মিশ্রিত অবস্থায় আছে, এই মিশ্রণটাকে আলাদা করতে হবে ভাই। প্রথম কাজ হচ্ছে এই মিশ্রণটাকে আলাদা করা। এখন দেখবেন যে অধিকাংশ, বাংলাদেশের কথা যদি বলি, অধিকাংশ মুসলমান সে চায় মেয়েকে বিয়ে দিতে চায় এমন একটা জামাইয়ের সাথে যে ব্যাংকেও চাকরি করে, আবার একটু নামাজও পড়ে, মিক্সড।
মিশ্রিত। আমাদের ইসলামের, আমাদের ইমান আকীদার জায়গাটা মিশে আছে, ইমান এবং কুফরের সাথে মিশে আছে, হক এবং বাতিলের সাথে মিশে আছে। হ্যাঁ, দেখবেন যে সে ইসলামের কথা বলতেছে এবং সে মিউজিক করতেছে, সে ইসলামের কথা বলতেছে, আবার সে দেখাচ্ছে যে দাবি করতেছে আমি মুসলমান, আবার সে লালনের পক্ষে কথা বলতেছে বা এমন কিছুর পক্ষে কথা বলছে যেটা আসলে কুফর। সুতরাং আমাদের ইমানের বোঝাপড়াটা এখনো এই মিশ্রিত জায়গাটাকে আলাদা করতে হবে ভাই। এটাকে আমরা বলতে চাচ্ছি চিন্তার মেরুকরণ, চিন্তাকে আলাদা করে দিতে হবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনত ছিল। আল্লাহ রসুলকে সূরা কাফিরুন যদি আপনি লক্ষ্য করেন, আল্লাহ রসুল বলে দিয়েছেন যে তোমার দিন তোমার, আমার দিন আমার, আলাদা, একসাথে আর চলতে পারবো না আমরা, একসাথে মিক্সড চলতে পারবো না আমরা। সুতরাং এইভাবে আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদেরকে হক এবং বাতিল স্পষ্ট করতে হবে, আলাদা করতে হবে। এই কারণে আমি বলতে চাই যে আমাদের যে দাওয়াত, আপনি বলবেন যে তাহলে এতদিন কি দাওয়াত চলে নাই? গত 50, 60, 100 বছর কি চলছে তাহলে? আপনি বলতে চাচ্ছেন এখন আমরা প্রথম ধাপে আছি, এতদিন পর্যন্ত আমাদের দাওয়াত চলছে, কিন্তু সেই দাওয়াতটা ইসলামের একটা আংশিক রিপ্রেজেন্টেশন, ইসলামের আংশিক দাওয়াত দিয়েছি আমরা। আমরা ইসলামের পরিপূর্ণ একদম কি বলে এটাকে, অটল অবিচল দাওয়াত যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন। হ্যাঁ, আপনি দেখবেন যে আমাদের বড় বড় স্কলাররা পর্যন্ত টক শোতে গিয়ে সূরা কাফিরুনের এই আয়াতটাকে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটাকে তারা মানে সকল ধর্মের অ্যাকসেপ্টেন্স হিসেবে উপস্থাপন করতেছে। এটা আমরা দেখছি না? আমাদের বড় বড় আলেমরা, ছোট আলেম না কিন্তু, বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা আলেম, তারা এসে টক শোতে বসে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটাকে তারা হক বাতিল আলাদাকরণ হিসেবে চিহ্নিত না করে এটাকে তারা বাতিলের অ্যাকসেপ্ট করছে ইসলাম, যে হ্যাঁ তোমার দিন তোমার, তোমার দিনও থাক আমার দিনও থাক, আমরা সবাই থাকি, বাস এইভাবে এইভাবে করে উপস্থাপন করছে। তার মানে এখন চিন্তা করে দেখেন যে আমাদের কি অবস্থা। তো এই কারণে আমরা ভাই দ্বীন কায়েমের পদ্ধতিটাকে অতি সরলীকরণ করব না। আমরা এটা মনে করবো না যে অন্য সমস্ত ভূখণ্ডে যেভাবে হয়েছে আমাদেরও একইভাবে আমাদেরকে আগাইতে হবে। ব্যাপারটা আসলে এরকম না। আমরা এই বাংলাদেশের এই ভূখণ্ডের যে বিচ্ছিন্ন মুসলমান, আমরা পৃথিবীর সমস্ত এলাকার মুসলমান থেকে বিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন, এবং আমরা দুই দফা আমাদের মন মগজের উপর দিয়ে রোলার গেছে, দুই দফা, একবার ব্রিটিশরা চালাইছে, একবার এই ৭১ সালের পর থেকে ইন্ডিয়া চালাইছে, দুই দফা। সুতরাং এই ওয়াশের কাউন্টার ওয়াশ না দেওয়া পর্যন্ত আপনি কোনো কাজে যেতে পারবেন না। সুতরাং আমাদের প্রথম ধাপ হবে এই যে গত 300 বছর ধরে যে ওয়াশ আমাদের করা হয়েছে, এই ওয়াশের পাল্টা ওয়াশ, ঠিক আছে না? আমার মন মগজ থেকে তারা শরীয়তের আজমত, আল্লাহ এবং তার রসুলের যে মেজাজ, নজরিয়াতের যে এটাকে আমি শ্রেষ্ঠ মনে করতাম, এই জিনিসগুলো মাথা থেকে তারা মুছে দিচ্ছে এবং মুছে তারা বিভিন্ন পাশ্চাত্য সভ্যতার বিভিন্ন আইডিওলজিসগুলা, এইগুলো আমাদের মাথা ব্রেনের মধ্যে তারা এটাকে ইনস্টল করছে। এইটাকে যদি আমি পাল্টা ইনস্টল না করি, ইসলামের সফটওয়্যার ইনস্টল করতে হবে আমাদেরকে, ডিকলোনাইজ করতে হবে। আমার কথা বুঝতে পারতেছেন? এবং এই জন্য মাঠে ঘাটে হাটে বাজারে ছড়াই পড়েন সবাই, ছোট ছোট সংগঠন তৈরি করেন, সংগঠন তৈরি করে মাঠে ঘাটে ছড়ায় পড়েন, মানুষের সাথে ইসলাম নিয়ে কথা বলেন, তাওহীদ নিয়ে কথা বলেন, রিসালাত নিয়ে কথা বলেন, শরীয়ত নিয়ে কথা বলেন, ইসলামী শরীয়ত কেন শ্রেষ্ঠ কথা বলেন, পোশাক শ্রমিকদের সাথে বসেন, তাদেরকে বোঝান যে ভাই, ইসলাম আসলে আপনি কি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদেরকে দাওয়াত দিতে গেছেন আর বলতেছেন, এই মুশরিকরা, তোমরা এই দ্বীনকে কবুল করো, কালেমা কবুল করো, তাহলে সমস্ত আরব এবং আজম তোমাদের পায়ের নিচে চলে আসবে, সমস্ত আরব তোমাদের আনুগত্য করবে, সমস্ত আজম তোমাদেরকে কর প্রদান করতে বাধ্য হবে। তার মানে দুনিয়াতে আপনি কি পাবেন এটাও দাওয়াতের অংশ। অথচ আমাদেরকে গত 50-60 বছর আমরা শিখছি কি যে শুধুমাত্র উপরের কথা, আসমানের উপরে কি হচ্ছে, জমিনের নিচে কি হচ্ছে, এর বাইরে কোনো কথা বলা যাবে না। তাই নাকি? ইসলাম কি তাই? ইসলাম কি শুধু এই জন্য আসছে? এই জন্য উপস্থিত যারা আপনারা আছেন, ওলামা কেরাম সহ সবার কাছে আমার আন্তরিক আবেদন থাকবে, আমরা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভিকে পড়ি, তার যত কিতাবপত্র আছে, তার যে মেজাজ, তার যে নজরিয়াত, আজকে আমরা ঠিক ইসলাম থেকে ফিকরি ভাবে কতটুকু সরে আসছি, কতটুকু সরে গেছি, এটা বোঝার জন্য আমাদেরকে শাহ ওয়ালিউল্লাহ পড়তে হবে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি যেই বিপ্লবী বা ইসলামের যে কোরআনের যে বিপ্লবী বার্তা, সবকিছু পরিবর্তন করে দেওয়ার বার্তা, ফাক্কু কুল্লা নিজামিন, বা সব ভেঙে চুরমার করে দেওয়া এবং নতুন করে গঠন করো, এই যে একটা কোরআনের যে বৈপ্লবিক চেতনা, এই চেতনাকে উনি উপস্থাপন করছেন উম্মতের সামনে, যেটা থেকে আজকে আমরা অনেক সরে গেছি, অনেক। আমরা শুধু আসমানের উপর আর জমিনের নিচে নিয়ে আসি। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে এতদিন পর্যন্ত আমরা দাওয়াত হয়েছে, কিন্তু এটা ইসলামের সামগ্রিকতাকে উপস্থাপন করে নাই, ইসলামের বৈপ্লবিকতাকে উপস্থাপন করে নাই। সুতরাং এখন আমরা সেই দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে চাই, এবং এটাই হচ্ছে আমাদের প্রথম ধাপ। ঠিক আছে না? এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ এখানে। এবং এটার মধ্যে কয়েকটা খুঁটি আছে, আমি বলে শেষ করে দেবো। 1 নম্বর হচ্ছে আমাদের কলবি শুদ্ধতা, কলবুন সালিম। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উম্মতের কলব থেকে সমস্ত নাপাকিকে দূর করছেন, শিরক দূর করছেন, বিদআত দূর করছেন, এবং কলবের মধ্যে যে সমস্ত রোগ আছে সেই রোগগুলোকে উনি দূর করছেন। হ্যাঁ, তার ওই যে ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, ইউযাক্কিহিম, প্রথমে উম্মতকে তাই উনি কলবি শুদ্ধতা দান করছেন। 2 নম্বর হচ্ছে চারিত্রিক শুদ্ধতা। আমাদের ভাইদের আচার আচরণ, আখলাক নিয়ে প্রচুর বাজে রিপোর্ট। আজকে যে রফিক ভাই বলে গেল না যে অল্প থেকে অল্প মত পার্থক্যের কারণে আমরা আমাদেরই এক ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করি, খারাপ আচরণ করি, নিকৃষ্ট গালিগালাজ করি কমেন্ট বক্সে এসে। সুতরাং আমাদের মধ্যে এই আখলাকি কমতি আছে। এই আখলাক দিয়ে আমি মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে পারবো না ভাই। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি যদি নরম দিল না হইতেন তাহলে এই লোকগুলো সব আপনার কাছে ভেঙে চলে যেত। পবিত্র কোরআন আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন। সুতরাং এই দাওয়াতি কাজের মূল পুঁজি হচ্ছে কি? নরম দিল, নরম দিল। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর হচ্ছে আমি আমার নিজের কলবকে শুদ্ধ করব, এটার জন্য আমরা শাইখদের কাছে, ওলামাদের কাছে সময় দিব। 2 নম্বর হচ্ছে আমি আমার চরিত্রকে শুদ্ধ করব, আচার আচরণ ব্যবহারকে শুদ্ধ করব। 3 নম্বর হচ্ছে আমার মধ্যে ইলম, কল্পনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে সেই ইলমের মজলিসটা, দারে আরকামের মধ্যে যে মজলিস, এইটার মধ্য দিয়ে আল্লাহ রাসূল তার ইলমকে ডিসেমিনেট করছেন, ইলমকে ছড়াই দিচ্ছেন। সুতরাং আরেকটা হচ্ছে ইলম, ইলমের ব্যাপারে আমাদের ভাইদের প্রচুর অবহেলা দেখা যায়, প্রচুর অবহেলা দেখা যাচ্ছে। কোরআন শুদ্ধ করার ব্যাপারে অবহেলা দেখা যাচ্ছে। এটা এভাবে ভাই কায়েম হবে না ভাই। এভাবে দিন, আমরা বিভিন্ন ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে দেখি তাদের কোরআন তেলাওয়াতের বেহাল দশা দেখি না? তো এই বেহাল দশা নিয়ে, এই বেহাল এলেম নিয়ে, এই বেহাল অবস্থা নিয়ে তারা কিভাবে কোন ইসলাম কায়েম করতে চাচ্ছে? সুতরাং আমাদের যেন এই অবস্থা না হয়, ঠিক না? আমরা এগুলো থেকে শিক্ষা নেব। তারপর হচ্ছে আমাদের আকীদার পরিশুদ্ধি, আকীদার পরিশুদ্ধি প্রয়োজন। আকীদার উপরে একটা সভ্যতা দাঁড়ায় থাকে, একটা মেহনত দাঁড়ায় থাকে, একটা আন্দোলন দাঁড়ায় থাকে। সমস্ত আন্দোলনের মূল হচ্ছে একটা আকীদা। সুতরাং ওই আকীদার পরিশুদ্ধি আমাদের প্রয়োজন, ঠিক আছে না? 4 নম্বর হচ্ছে আমাদের মধ্যে লেনদেন মুআমালাত মুআশারাতের ক্ষেত্রে 5 মিনিট, হ্যাঁ, লেনদেন মুআমালাত মুআশারাতের ক্ষেত্রে এবং ইসলামী যে মুআশারাত, তাহজিব, তামাদ্দুন, এটা আমাদের নিজের মধ্যে আনতে হবে। আমার নিজের শরীরের মধ্যে আনতে হবে, যেটা আল্লাহ আমার নিয়ন্ত্রণে দিচ্ছেন। পবিত্র কোরআন আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা তো এমন কওম যাদেরকে যদি কোনো জমিনের খিলাফত দেওয়া হয় তারা নামাজ কায়েম করবে। যতটুকু অংশ আপনাকে দেওয়া হয়েছে এতটুকুতে আপনি আগে শরিয়া কায়েম করেন। আপনাকে আপনার বডি দেওয়া হয়েছে না, এটার মধ্যে আপনি শরিয়া কায়েম করেন। আপনাকে আপনার পরিবারটা দেওয়া হয়েছে না, ওইটাকে আপনি শরিয়া কায়েম করেন। আল্লাহকে আপনি দেখান যে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি আমাকে একটা ল্যান্ড দেন, ভূখণ্ড দেন, আমরা ওখানেও আপনার শরীয়তকে কায়েম করব। এটা তো আল্লাহকে দেখাইতে হবে, মুখের কথাই হবে নাকি ভাই? দেখবেন যে অনেক মেহনত মকবুল হয় নাই, মকবুলিয়ত দূর হয়ে গেছে এই কারণে, কারণ সে তার নিজের আন্ডারে যতটুকু আছে এতটুকুতেই সে তার কমিটমেন্টকে রক্ষা করে নাই। এই কারণে অনেক মেহনতের মকবুলিয়াত আল্লাহ তাআলা উঠাই নিচ্ছেন। সুতরাং আমাদের জন্য এরকম না হয়, আমরা আল্লাহকে দেখাবো যে আল্লাহ আপনি আমাকে যতটুকু দিবেন অতটুকু আমি শরিয়া কায়েম করবো। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আচ্ছা, আর হচ্ছে তাহলে এখন আপনাদের কথা হবে, ভাই তাহলে দাওয়াতি কাজ আমরা কতদিন পর্যন্ত করব? এটা কি অনন্তকাল চলতেই থাকবে? না, যে কোনো দেশে পরিবর্তনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনন্তকাল শুধুমাত্র যে দাওয়াতের কাজটা ছাড়া অন্য কোনো কাজ করেন না তা না, একটা নির্দিষ্ট পরিমাণ মানুষের কাছে মেসেজটা পৌঁছাতে হবে। নির্দিষ্ট পরিমাণ মানুষকে আমার সৈনিক হিসেবে তাদেরকে পরিবর্তন করতে হবে, বানাইতে হবে, আমার সৈনিক বানাইতে হবে, ইসলামের সৈনিক বানাইতে হবে। নির্দিষ্ট খুব বেশি রকম মানুষ না। এবং দেখা গেছে পৃথিবীর ইতিহাসে যদি আমরা বিভিন্ন বিভিন্ন বিপ্লব বা বৈপ্লবিক যে পরিবর্তনগুলো আসছে এগুলো যদি লক্ষ্য করি, আমরা দেখব যে এখানে মাত্র 3% মানুষ, 3 থেকে 7% মানুষের অংশগ্রহণ, সবার দরকার নাই। 100 ভাগ মানুষকে আমার দিন ইসলামের আমার পক্ষে আনতে হবে, ব্যাপারটা এরকম না, এগুলো পরের পক্ষে চলে আসবে। কিন্তু যে কোনো বৈপ্লবিক যে পরিবর্তনগুলো সারা পৃথিবীতে অতীত ইতিহাসে হয়েছে সেখানে 10%-এর বেশি কখনোই না। 3 থেকে 7% মানুষকে যদি আমি ইসলাম শরিয়া বোঝাইতে পারি, এটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বাকি বরকত দিয়ে দিবেন। তো মোটামুটি এতটুকুই আমি বলতে চাই। সিরাতের আলোকে বর্তমানে আমরা যে পরিস্থিতিতে আছি, এইটা হচ্ছে হুদাইবিয়ার 10 বছর। আমার সীমিত জ্ঞানে আমার মধ্যে এটা ধরা দেয়, আমার ইন্টারনেট ধরা পড়ে যে আমরা এখন হুদাইবিয়ার যে 10 বছর, এই 10 বছরে আমরা আছি। এবং এই 10 বছরে যদি আমরা ওইভাবে মেহনত করতে পারি, তাহলে পরে মক্কা, ফতেহ মক্কার জন্য যে দেখেন হুদাইবিয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাত্র 1300 সাহাবী, আর ফতেহ মক্কার সময় সেই 1300 হয়ে গেছে 10,000। ঠিক আছে না? এখানে কাজ হচ্ছে না 10 বছর। সুতরাং এই 10 বছর কাজ করার জন্য তৈরি আছেন কিনা সবাই?
তৈরি আছেন কিনা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক ইনশাআল্লাহ। এই জমিনে কালেমার পতাকার নিচে শরিয়ার আইন প্রতিষ্ঠা, এরকম জমিনে একবার নিঃশ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।